যদি সেই লোকটাই জেল থেকে বের হয়ে যায়, যে আসলে বের হওয়ার কথা ছিল না, তাহলে? 2025 সালের জুলাই মাসে ফ্রান্সের লিওনের কাছে অবস্থিত করবাস কারাগারে ছিল একদম স্বাভাবিক সকাল। রুটিন মাফিক কাজ চলছিল, কেউ কিছু সন্দেহ করেনি। একজন কয়েদির মুক্তির দিন ছিল। তার জিনিসপত্র গোছানো, তার সেল খালি এবং সে নির্বিঘ্নে বেরিয়ে গেল গেট পেরিয়ে। কিন্তু কয়েক ঘন্টা পর গার্ডরা একটা ভুল খেয়াল করল। নামের তালিকায় মিল ছিল না, একজন কয়েদি নিখোঁজ। তখনই পুরো জেলখানায় লকডাউন ঘোষণা করা হয়। সবাই খুঁজতে শুরু করে, সিসিটিভি ফুটেজ চেক করে, আর তখনই বেরিয়ে আসে এক অবিশ্বাস্য ঘটনা। মাত্র ২০ বছর বয়সে এক কয়েদি পালিয়ে গেছে। কোনো গেট ভাঙা না, কোনো সংঘর্ষ না, কোনো সাইরেন না। সে লুকিয়েছিল অন্য একজন কয়েদির লন্ড্রি ব্যাগে। হ্যাঁ, জামা কাপড়ের ব্যাগে। অন্য কয়েদির মুক্তির সুযোগকে ব্যবহার করে সে ধীরে ধীরে প্ল্যান করেছিল আর একদম নীরবেই নিজের শরীর ঢুকিয়ে ফেলেছিল কাপড়ের ভেতরে। গার্ড ব্যাগটা হ্যান্ডওভার করে দিল। কেউ ব্যাগটা খোলেনি, কেউ ওজন নিয়ে সন্দেহ করেনি, কেউ প্রশ্ন করেনি। ওই কয়েদি মুক্তি পেল আর ব্যাগের ভেতরে লুকিয়ে থাকা এসকেপি উঠে দাঁড়ালো আর চুপচাপ চলে গেল। কেউ দেখেনি, কেউ জানেনি। একটা গোটা দিন কেটে যায়, কারাগার বুঝতেই পারেনি সে নেই। তখনই আসে আতঙ্ক। এটা কি শুধু অ্যাক্সিডেন্ট ছিল, নাকি ভেতর থেকে কেউ সাহায্য করেছে? তদন্ত শুরু হয়। বেরিয়ে আসে জেলের ভিতরের গাফিলতির কথা, কর্মীদের অনভিজ্ঞতা, অতিরিক্ত ভিড়, পর্যাপ্ত নজরদারির অভাব, এসবই এই ঘটনা ঘটতে দিয়েছে। এবং এই এসকেপ প্রমাণ করে দেয় জেলখানার ভেতরে এক গভীর ফাঁকফুকর আছে। কোনো প্রযুক্তি ছিল না, কোনো সহিংসতা ছিল না, শুধু একটা সুযোগ, একটা ব্যাগ আর ধৈর্য। শেষ পর্যন্ত পুলিশ তাকে খুঁজে পায় পাশের একটা গ্রামে। সে হেঁটে বেড়াচ্ছিল একদম স্বাভাবিকভাবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত সিস্টেমটা ফেইল করে গেছে। মিডিয়াতে খবর ছড়িয়ে পড়ে, দেশের মানুষ ক্ষোভে ফেটে পড়ে। প্রশ্ন ওঠে, আর কয়জন এরকম প্ল্যান করছে, আর কতজন চোখের সামনে থেকেও অদৃশ্য হয়ে যাচ্ছে? এই ঘটনা শুধু একটা পালানোর গল্প না, এটা একটা অ্যালার্ম, একটা হুঁশিয়ারি, আর একটা ছোট্ট লন্ড্রি ব্যাগ প্রমাণ করে দেয়, নিরাপত্তা মানেই সবকিছু না। কখনো কখনো সবচেয়ে সহজ উপায়টাই সবচেয়ে বিপজ্জনক হয়।
System failure.